হ্যালো বন্ধুরা, রায় পরিবারে এলো দারুণ খুশির খবর। শুভ আর আদৃতের ছেলে হয়েছে। গোটা রায় পরিবারে খুশির আবহাওয়া বইছে। কি হতে চলেছে মেগা ধারাবাহিকটিতে, আসুন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক গৃহপ্রবেশের হাত ধরে আবারও ছোট পর্দায় কামব্যাক করতে দেখা গেছে অভিনেত্রী উষসী রায়কে। শুভলোকের চরিত্রের বিপরীতে সুস্মিত মুখোপাধ্যায় ওরফে আদৃত রয়েছেন। ইতিমধ্যে এই সিরিয়ালের জনপ্রিয়তা সোশ্যাল মিডিয়ায় খুললে চোখে পড়ার মতো উপচে পড়া ভিড় দেখা যায়। শুভ আর আদৃতের কেমিস্ট্রি দর্শকদের বিশেষভাবে আকৃষ্টও করেছে। সিরিয়ালের বর্তমানে ট্র্যাক অনুযায়ী শুভ মা হতে চলেছেন। আজকের এপিসোডের শুরুতে দেখা যাচ্ছে এক দুঃস্বপ্ন দেখে শুভ হঠাৎ ঘুম থেকে উঠে পড়ে। আর এই অবস্থা থেকে আদৃত তাকে সামলে দিয়ে বুঝিয়েছে এই সময় দুঃস্বপ্ন আসাটা স্বাভাবিক, কিন্তু চিন্তা করার কিছু নেই। ঠিক এর পরের দৃশ্যগুলিতে কুইক ক্লিপ দেখানো হয়েছে, যেখানে দেখা যায় একটু একটু করে দিন এগোচ্ছে এবং শুভর মধ্যে তার বাচ্চা ধীরে ধীরে বড় হচ্ছে। তারপর তো দেখানো হয়েছে ইতিমধ্যে শুভর সাধের সময়ও এসে গেছে। ঠাম্মি শুভর জন্য রান্নাবান্না করতে থাকে। আর এই সময় দেখে রঞ্জিনী বলে ওঠে, বাবা শুভ, তোর কি কপাল রে মা, এই বয়সেও তোর জন্য রান্না করছে মা। ঠাম্মি তাকে আটকে দিয়ে বলেন, কেন মেজ বৌমা, আমি তো তোমার সময়ও রান্না করে খাইয়েছিলাম, এখন শুভর সময় তাই করছি। তারপর তো পূরবী বলে ওঠে, আমি তাহলে শুভকে সাজিয়ে নিয়ে আসি। শুভ সাজতে না চাইলেও জোর করে তাকে নিয়ে যায় সে। অন্যদিকে আদৃত জেদ ধরে যে শুভ স্বাদের অনুষ্ঠানে সে থাকবে, কিন্তু ঠাম্মি এতে রাজি হন না এবং বলেন মহিলাদের অনুষ্ঠানে ছেলেদের থাকতে নেই। তারপর তো পূরবী শুভকে সাজিয়ে নিয়ে আসে। কারোর কথা না শুনে আদৃত সেখানে উপস্থিত হয় এবং সবাইকে চমকে দিয়ে একটা রিপোর্ট দেখিয়ে বলে তার এবং শুভর একটা ফুটফুটে বাচ্চা ছেলে হতে চলেছে। সবাই এই কথা শুনে শুভকে খুব আদরও করতে থাকে। সবাই খুশি হলেও সেবন্তী কিছুতেই খুশি হতে পারে না। রঞ্জিনী তাকে বলতে থাকে, এবার থেকে আর দাম থাকবে না, সবাই শুধু শুভ শুভ করবে। আর এই কথাতে সেবন্তী আরও রেগে যায়। অন্যদিকে সকলে আনন্দে নাচ গানও করতে থাকে। বাড়ির সম্পূর্ণ পরিবেশটাই বদলে যায় একেবারে। আর এরই মাঝে শুভ ভাবতে থাকে, সবাই তাকে নিয়ে এত খুশি শুধু মা ছাড়া, উনি কি কেবল সে গরিব বলে পছন্দ করে না, নাকি অন্য কোনো কারণ আছে? এরপর তো ঠাম্মি বলে ওঠেন, যাক এবার সব ভালো ভালো মিটলেই ভালো, শুভ এবং বাচ্চা দুজনে সুস্থভাবে এই বাড়িতে ফিরে আসুক, এটাই আমরা চাই। তারপর তো দেখানো হয়েছে ইতিমধ্যে আদৃতের ইন্ডিয়া ফেরত আসার সময় হয়ে গেছে, কিন্তু শুভর মন কু গাইতে থাকে, কিন্তু আদৃত বলে তাকে যেতেই হবে। শেষ পর্যন্ত দেখা যায় আদৃত যাওয়ার জন্য রওনা হচ্ছে আর শুভ অস্বস্তি হতে থাকে। এরপরে কি হতে চলেছে তা আগামী এপিসোডে জানা যাবে। আগামী পর্বের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।